প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর রাজনীতি দল হচ্ছে বিএনপি এবং বিএনপি কিন্তু তাদের আগামী সরকার গঠনের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে এবং তার ধারাবাহিকতায় যেহেতু সামনে একটি জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেখানে বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, সে কারণে কিন্তু তারা নড়েচড়ে বসেছেন এবং মাঠ পর্যায় থেকে উপজেলা জেলা পর্যায়ের কমিটিগুলো রিফ্লেক্স করে নতুনত্ব আনার চেষ্টা করছে। নতুন উদ্যমে এই যে বিএনপির নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে সেই উজ্জীবিত করার জন্য কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের ন্যায় তিতাসও সেই কমিটিগুলো ঘোষণা করা হয়েছে। একটি বিশেষ যে দিক আমরা পর্যালোচনা করে পেয়েছি, সম্ভবত এমন একটা গুঞ্জন রয়েছে যে এই কমিটির যে ৪৫ জন অর্থাৎ ৯টি ইউনিয়নের ৫ জন করে যে ৪৫ জন কাউন্সিলর রয়েছে, হয়তো এই তাদের এই কাউন্সিলর দ্বারাই হয়তো এই যে আহ্বায়ক কমিটি অর্থাৎ ২০২২ সালে ভুইয়াকে আহ্বায়ক করে এবং মেহেদী হাসান সেলিমকে সদস্য সচিব করে কিন্তু ৪০ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়, যদিও এই কমিটির পরিধি পরবর্তীতে একটু বাড়ানো হয়েছিল। তো আসলে এই দীর্ঘদিন বিভিন্ন জটিলতার কারণে, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে কিন্তু সেই কমিটিগুলো পূর্ণাঙ্গ হিসাবে আবির্ভূত হয়নি। তবে ইতিমধ্যে আমরা একটা গুঞ্জন পাচ্ছি যে এই যে পূর্ণাঙ্গ কমিটি অর্থাৎ আহ্বায়ক কমিটির পরবর্তী যে ধাপটা উপজেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি এবং ইউনিয়নের অর্থাৎ ৪৫ জন কাউন্সিল দিয়ে গঠন হতে পারে বলেও আগামী এক মাসের মধ্যে এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার রাত্রে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া যে ইউনিয়ন কমিটিগুলো রয়েছে, আমরা আলোকিত তিতাসে সেই ইউনিয়ন কমিটির যে সদস্যরা তাদের পরিচিতি তুলে ধরব। সাতানি ইউনিয়নে আহ্বায়ক হিসেবে যে স্থান পেয়েছেন দেলোয়ার হোসেন মোল্লা, উনি মূলত সাতানি গ্রামের এবং এই গ্রামের কিন্তু আরেকজন সদস্য অর্থাৎ জাকির হোসেন মোল্লাও যুগ্ম আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন সরস্বতীচর গ্রামের কামরুজ্জামান হীরা এবং সদস্য সচিব হিসেবে আছেন একই গ্রামের মোহাম্মদ আব্দুল করিম সদাগর এবং সদস্য হিসেবে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছেন দুলুবদি গ্রামের DM Rasel. Jagatpur union বিএনপির যে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে সেখানে আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন কানাইনগর গ্রামের প্রবীণ ব্যক্তি আক্তারুল হক মাস্টার এবং এই গ্রামের কিন্তু আরেকজন সদস্য রয়েছেন যুগ্ম আহ্বায়ক হিসেবে হাবিবুর রহমান। এছাড়াও কিন্তু সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন কেশবপুর গ্রামের আমিনুল ইসলাম মানিক, মাসিমপুর গ্রামের নুরুল ইসলাম সদস্য সচিব হিসেবে স্থান পেয়েছেন এবং আরেকজন কেশবপুর গ্রামের মোর্শেদ আলম, তিনি সদস্য হিসেবে সেই ইউনিয়ন কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন।
আমরা যদি বলরামপুর ইউনিয়ন শাখার আংশিক কমিটির পরিচিতি বলতে যাই, তাহলে বলতে হয় যে শ্রী নারায়ণকান্দির যে মুজাম্মেল হক পাঠান, অর্থাৎ দীর্ঘদিনের রাজনীতির যে ব্যক্তি, তিনি আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন। বিশেষ করে এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন উলুকান্দি গ্রামের মনিরুজ্জামান ভুইয়া এবং যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন দক্ষিণ বলরামপুরের হেলাল উদ্দিন ভুইয়া, সদস্য সচিব হিসেবে আছেন কালাই গোবিন্দপুরের নজরুল ইসলাম এবং সদস্য হিসেবে স্থান পেয়েছেন নাগেরচরের এম এম সাত্তার। করিকান্দি ইউনিয়ন বিএনপিতে যারা স্থান পেয়েছেন তাদের মধ্যে আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন মোহর মুন্সি, তরুণ প্রজন্মের একজন নেতা, এবং এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন রাজাপুর গ্রামের খলিলুর রহমান এবং রাজাপুর গ্রামের কিন্তু আরেকজন যুগ্ম আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন আবুল কাশেম। সদস্য সচিব হিসেবে স্থান পেয়েছেন আলী হাসান মোল্লা করিকান্দি গ্রামের এবং একলারামপুর গ্রামের ওহিদুল্লাহ সদস্য হিসেবে স্থান পেয়েছেন। আমরা যদি কলাকান্দি ইউনিয়নের আংশিক কমিটির পরিচিতি তুলে ধরি, তাহলে দেখা যাচ্ছে যে খানেবাড়ি গোবিন্দপুরের শহীদুল্লাহ সরকার আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন, কলাকান্দি গ্রামের কাজী আনোয়ার হোসেন বাবুল আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে, মাসিমপুর গ্রামের নাসির উদ্দিন খান যুগ্ম আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন, হারাইকান্দি গ্রামের সাবিকুল ইসলাম উনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন এবং মাসিমপুর গ্রামের আলমগীর হোসেন সদস্য হিসেবে উক্ত কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। বিডিকান্দি ইউনিয়নের যে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে, সেই কমিটিতে বিডিকান্দি গ্রামের ফরিদ সরকার আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন জগৎপুর গ্রামের হাজী সালাম মোল্লা, যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন কালীপুর গ্রামের এমদাদ হোসেন, সদস্য সচিব হিসেবে এই কমিটিতে রয়েছেন দুলারামপুর গ্রামের মাজারুল ইসলাম খোকা, গুসকান্দি গ্রামের জাহাঙ্গীর আলম সদস্য হিসেবে এতে অন্তর্ভুক্ত হয়েছেন। নারান্দিয়া ইউনিয়ন শাখার আংশিক কমিটিতে যারা স্থান পেয়েছেন তারা হলেন আহ্বায়ক হিসেবে জহিরুল ইসলাম, ওনার গ্রাম মূলত খলিলাবাদ, এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে তারিয়াকান্দির জাহাঙ্গীর আলম সরকার, যুগ্ম আহ্বায়ক হিসেবে নয়াকান্দির আব্দুল হালিম মেম্বার, সদস্য সচিব হিসেবে তুলাকান্দির আরিফুল ইসলাম, নারান্দিয়ার মফিজুল ইসলাম সদস্য হিসেবে উক্ত কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। ইউনিয়নের আংশিক কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তারা হলেন শোলাকান্দি গ্রামের সাদির মিয়া মোল্লা, প্রবীণ রাজনীতিবিদ, তিনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। গোপালপুর গ্রামের দুজন সদস্য এখানে অন্তর্ভুক্ত হয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন জামাল উদ্দিন প্রধান এবং সদস্য হিসেবে স্থান পেয়েছেন মোহাম্মদ আলী হোসেন। এছাড়াও কিন্তু যুগ্ম আহ্বায়ক হিসেবে জিয়ারকান্দির গ্রামের মকবুল হোসেন সরকার এবং সদস্য সচিব হিসেবে একই গ্রামের মনিরুল মেম্বার উক্ত কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন।
মজুদপুর ইউনিয়ন বিএনপির আংশিক কমিটিতে আহ্বায়ক হিসেবে স্থান পেয়েছেন মৌটুপি গ্রামের মাজেদুল ইসলাম মিন্টু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন মোহনপুর গ্রামের সাইদুল ইসলাম সরকার, যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন মজুদপুর গ্রামের তন্ময় হাসান কাজল, সদস্য সচিব হিসেবে আছেন সাবিদ্দি গ্রামের আবুল কাশেম ভুইয়া অর্থাৎ বাবুল ভুইয়া এবং দরিগাঁও গ্রামের মফিজউদ্দিন সদস্য হিসেবে উক্ত কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, এই কমিটিগুলো ঘোষণা হওয়ার পরে কিন্তু এই কমিটি যারা অনুমোদন দিয়েছে, বিশেষ করে উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভুইয়া এবং সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভুইয়া, দুজনেই এই কমিটি অনুমোদন দিয়েছেন এবং আমি তাদের সাথে কথা বলেছি এবং নিশ্চিত হয়েছি। এবং এই কমিটির কিন্তু এই যে আহ্বায়ক কমিটি আংশিক দেওয়া হয়েছে, তাদের কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে আগামী 2 মাসের ভিতরে এই কমিটি একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। তবে আমাদের মধ্যে যে গুঞ্জনটা আসতেছে সেটা হলো যে আগামী 1 মাসের মধ্যে হয়তো এই 45 জন কাউন্সিলরের মাধ্যমে হয়তো উপজেলা কমিটি পূর্ণাঙ্গ, অর্থাৎ উপজেলা কমিটির যে আহ্বায়ক কমিটি আছে সেই কমিটি ভেঙে হয়তো পূর্ণাঙ্গ কমিটি হওয়ার সম্ভাবনা রয়েছে।